আর সবাইকে অনুরোধ করে বলছি, আমিও বাঁচতে চাই সবার দুজনের মতন, আমাকেও একটু হেল্প করে বাঁচান সবাই।
আমার একমাত্র লাগছে।
ঠিক আছে, ঠিক আছে দিদা, কান্নাকাটি করবেন না, অনেক ভালো মানুষ রয়েছে যারা আপনার নাতিকে সুস্থ করে তুলবে।
নমস্কার।
আচ্ছা, কিডনি যা নষ্ট হয়েছে কে হয় আপনার?
আমার ছেলে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলুন।
অ্যাড্রেস আমার হচ্ছে এগরা থানা এক নম্বর ব্লক, ছত্রি গ্রাম পঞ্চায়েত, কুদি রাসন, পূর্বপাড়া বাড়ি, চকবন্দি বাড়ি।
আচ্ছা,
আমার অ্যাড্রেস এই। আমার ছেলে বিকাশ ভূঁইয়া, তার দুটো কিডনি খারাপ হয়ে গেছে।
কত সাল থেকে?
তেইশ সাতে।
তেইশ সাতে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তো চলুন ছেলের কাছে একটু নিয়ে চলুন। তো আমরা আজকে চলে এসেছি এগরা এক নম্বর ব্লকে। তো দাদার সঙ্গে আমরা যাচ্ছি, ওনার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আজকে Helping Suparno চ্যানেলের পক্ষ থেকে আমরা চলে এসেছি দাদার বাড়িতে। তো এই হচ্ছে ছেলে, যার বয়স হচ্ছে ছাব্বিশ বছর। কোথায় ট্রিটমেন্ট কোথায় হচ্ছে?
এইমস ভুবনেশ্বর কিডনি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, রিপোর্ট আছে আপনাদের কাছে?
হ্যাঁ, রিপোর্ট আছে।
হ্যাঁ, রিপোর্টগুলো প্লিজ একটু দেখাবেন। রিপোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং ডিসপ্লেতেও আমি দিয়ে দেবো। তো এটা এস্টিমেট দিয়েছে তো ডাক্তার, মোটামুটি কত টাকার এস্টিমেট দিয়েছে? পাঁচ লক্ষ আশি হাজার টাকার এস্টিমেট দিয়েছে, অপারেশন করতে লাগবে।
হ্যাঁ, অপারেশন করতে লাগবে।
আচ্ছা, এখানে দুটো কিডনি তো নষ্ট, তাহলে কিডনি কে দিচ্ছেন?
ওর মা দিচ্ছে।
আপনি মাসিমা হন তো?
হ্যাঁ, আমি দিই।
আচ্ছা, আপনি কিডনি দিচ্ছেন, আপনার কিডনির সঙ্গে তো ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ হয়ে গেছে।
আচ্ছা, তো জাস্ট অপারেশন করতে টাকা লাগবে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
যে আজকে বিছানা শয্যা, বিছানায় পড়ে রয়েছে, তো বাবা মার স্বপ্নটা আপনারা বিফল হতে দেবেন না। আপনারা এই বাবা মার অবস্থাটা দেখতে পাচ্ছেন, বাবা মার অবস্থা মানে কাকু কান্নাকাটি করবেন না, ঠিক আছে? আমি বুঝতে পারছি আপনার কষ্টটা। আচ্ছা, আপনাদের কিছু স্ক্যানার বা বারকোড বা অ্যাকাউন্ট নাম্বার কিছু রয়েছে?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, বারকোডগুলো আমি ডিসপ্লেতে দিয়ে দেবো এবং পিন কমেন্টেও আমার থাকবে, আপনারা প্লিজ একটু সহযোগিতা করবেন। তো আপনারা অনেক মানবিক মানুষ রয়েছে, প্রচুর মানুষকে হেল্প করেন, তো আপনারা একটু মানবিক হয়ে এই বাবা মার পাশে দাঁড়ান, যাতে ছেলেটি সুস্থ হয়ে বাবা মার কাছে থাকতে পারে, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে।
জন্য আপনাদের কাছে সবাই অনুরোধ করছি, আমার ছেলে এক ছেলে, ওকে বাঁচানোর জন্য আমরা অনেক চেষ্টা করছি। সাহায্যতে আমার ছেলেকে যেন সুস্থ করে নিয়ে আসি, এটা আমি আবেদন করছি। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, যে যেরকম পারেন একটু আমাদেরকে ভিক্ষা দিন, দিয়ে আমার ছেলেটাকে রক্ষা করুন একটু।
তো আপনারা সবকিছুই শুনলেন, আজকে আমি সেই জন্য এত দূর থেকে ছুটে এসেছি। তো দাদা দেখছেন বিছানা শয্যা, তো আপনারা অনেক মানুষ রয়েছেন যেনারা প্রচুর মানুষকে হেল্প করেন, সহযোগিতা করেন। আমার ভিডিও দেখেও প্রচুর মানুষ আপনারা সহযোগিতা করেছেন। তো এইটুকু বলবো আপনাদের কাছে রিকোয়েস্ট, হাত জোড়ো করে, তো আপনারা এই পরিবারটার পাশে দাঁড়ান, এই অসহায় পরিবারটার পাশে একটু দাঁড়ান, সহযোগিতা করুন। এর বাবা মার একমাত্র সন্তান, সন্তানের উপর অনেক আশা থাকে বাবা মার, তো সেই আশা আপনারা নিভিয়ে দেবেন না। তো একশো জন মানুষের কাছে শেয়ার করলে অন্তত দুটো মানুষও যদি এগিয়ে আসেন তাহলে অনেকটা উপকার হবে এই পরিবারটার। তো এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।